আমরা আমাদের ব্যাপারে অনড়।
জিতে গেল বাংলাদেশ, হেরে গেল হিংস্রটি বাহিনী। জিতে গেল বাংলাদেশ, হেরে গেল সেই সব বাহিনী, সেই সব ব্যক্তিত্ব যারা হিংসায় জ্বলে পুড়ে বাংলাদেশকে রীতিমতো ভারত জোর করে নিয়ে ক্রিকেট খেলাবে। বাট বাংলাদেশ বাংলাদেশের নীতি নৈতিকতা থেকে, দেশপ্রেমের জায়গা থেকে একদম 100-এ 100 জিতে গেল, হেরে গেল ওইসব হিংসুটি বাহিনী, কারণ তারা কোনোভাবেই বাংলাদেশকে টি-20 খেলাতে পারেনি। আপনারা অবগত আছেন, বাংলাদেশের পরিবর্তিতে, বাংলাদেশের অ্যাবসেন্সে কিন্তু ঢুকানো হয়েছে স্কটল্যান্ডকে টি-20 ওয়ার্ল্ড কাপে। আইসিসি যা করলেন, আইসিসি যা দেখালেন, সত্যি কথা বলতে এটা ফেয়ার কোনো ক্রিকেট কাউন্সিল হতেই পারে না, হতেই পারে না, হতেই পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। টি-20 ওয়ার্ল্ড কাপ নিয়ে নানা রকম জল্পনা, নানা রকম তাণ্ডব, নানা রকম নাটকীয়তার পর অবশেষে কিন্তু বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে ঢুকানো হয়েছে। এখানে জিতলো কে আসলে? এখানে আসলে বেসিক্যালি জিতলো কে? ডেফিনেটলি বাংলাদেশ জিতছে, আনডাউটলি বাংলাদেশ জিতে গেছে। কারণ বাংলাদেশ বাংলাদেশের নীতিতে অনড় ছিলেন, অটল ছিলেন। কারণ যেই মুস্তাফিজকে সিকিউরিটি দিতে পারেনি তারা, সেখানে পুরো বাংলাদেশ টিম কিংবা তাদের কোচিং স্টাফ থেকে শুরু করে দর্শক, সাংবাদিক থেকে শুরু করে তাদেরকে কিভাবে সিকিউরিটি নিশ্চিত করবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত? এই জন্যই বাংলাদেশ একটা প্রপার ব্যাখ্যা চেয়েছিল আইসিসির কাছে, বাট আইসিসি রীতিমতো যেসব ব্যাখ্যা দাঁড় করাইছে, তারা রাষ্ট্রীয় নিরাপত্তা দিবে, হ্যান দিবে, ত্যান দিবে। আমার কথা হচ্ছে, মুস্তাফিজকে তাহলে নিরাপত্তা দিলে কেন ব্যর্থ হলো? মুস্তাফিজকে নিরাপত্তা দিতে তাহলে ব্যর্থ হলো কেন ভারত? কেন, কেন, কেন? আসলে এগুলো কিচ্ছু না, এগুলো সব নাটক। এখানে রাজনৈতিক কিছু গেম আছে, ঠিক আছে? তো এই গেমের কারণে আজকে বাংলাদেশ এটার ভুক্তভোগী, ব্যাপার না, বাংলাদেশ কিন্তু জিতে গেছে ভাই। আপনারা যদি ভেবে থাকেন যে বাংলাদেশ হেরে গেছে, বাংলাদেশ লসের মুখে পড়ছে, আমি বলবো নো, নেভার এভার। বাংলাদেশ 1000% জিতে গেছে। কারণ ওরা যেই প্ল্যানটা করছিল যে বাংলাদেশকে যে কোনো উপায়ে তারা নিয়ে যাবে, বাট সেখানে সেই ফাঁদে বাংলাদেশ পা দেয়নি। বাংলাদেশ সে তার নীতি নৈতিকতার জায়গা থেকে 100% অটুট ছিল, উনি ওনার জায়গায় স্থির ছিল। সেই জন্যই তো বাংলাদেশের মানুষ কিন্তু বাহবা দিচ্ছে BCB-কে। এই 29 বছর ক্রিকেটের ইতিহাসে চূড়ান্ত লেভেলের একটা ডিসিশন নিয়েছে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা BCB। তো সেই জায়গা থেকে এখন অনেকেই জ্বলছেন যে বাংলাদেশ যাচ্ছে না, স্কটল্যান্ড ঢুকে গেছে। ভাই, এতে আসলে মানে আমরা যে হিসাবটা করতেছি কিংবা আরো লোক যেভাবে হিসাব করতেছে যে বাংলাদেশের আহামরি মহামারী লস হয়ে গেল, আমি বলবো না, এখানে লস হবে স্বাভাবিক, স্বাভাবিক লস হওয়াটা স্বাভাবিক। বাট মানে ক্যালকুলেশনটা যেভাবে আপনারা হচ্ছে হিসাব বিজ্ঞান করে বের করতেছেন, ব্যাপারটা আসলে একেবারে এরকম না। যদি বাংলাদেশে ব্রডকাস্ট বন্ধ হয়ে যায় টি-20 ওয়ার্ল্ড কাপে, তাহলে আলটিমেটলি লসের মুখে কে পড়বে? বাংলাদেশ না আইসিসি? লসের মুখে এটা পড়বেটা কে? আইসিসি কি টাকা তার পকেট থেকে দেয়?
আইসিসি কোথা থেকে দেয়? শেয়ার মানি, রেভিনিউ, ওই যে অ্যাড থেকে শুরু করে টেলিকাস্ট থেকে এগুলো তো দিচ্ছে। তো আমি যদি আমার দেশের ব্রডকাস্টটা বন্ধ, আমাদের দেশের 16 কোটি মানুষের ক্রিকেট খেলা দেখে, সো যদি বাংলাদেশের যদি ব্রডকাস্টটা বন্ধ হয়ে যায় তো চরম লসে পড়বে আইসিসি, বাংলাদেশ তো পড়ার কথা না। হ্যাঁ, কিছু আর্থিক ক্ষতি তো দিতেই হবে, বাট একটা মানে অন্যায়ভাবে বেআইনিভাবে বাংলাদেশের সঙ্গে একটা অবিচার করা হয়েছে কিন্তু, আপনারা মানেন বা না মানেন, একটা চূড়ান্ত লেভেলের অবিচার করা হয়েছে বাংলাদেশের সঙ্গে, চূড়ান্ত লেভেলের অবিচার। আপনারা এক চিটিয়ে দেখাইছেন তো ব্যাপার না, বাট এই এক চিটিয়ে দেখানোর কারণে কিন্তু আমার যেটা মনে হয় মানে আইসিসি অনেক বেশি ভুক্তভোগী হবেন। I am serious, অনেক বেশি ভুক্তভোগী মনে হয় আইসিসি পড়তে যাচ্ছে। সো আসলে এটা তাদের ব্যক্তিগত এখতিয়ার, ব্যক্তিগত ডিসিশন, বাট আমার কাছে মনে হচ্ছে আইসিসি যে কাজটা করলো এটা সত্যি একটা জঘন্য থেকে জঘন্য, একটা নির্লজ্জ মার্কা কাজ হয়েছে, সত্যি কথা বলতে নির্লজ্জ মার্কা কাজ হয়েছে, যেটা আসলে সত্যি মানে কি বলবো, আসলে এটা দুঃখজনক। আসলে মানে আইসিসি ফেয়ার জাজমেন্টটা বাংলাদেশের সঙ্গে করে নাই, ফেয়ার হয় নাই, এটা কখনোই ফেয়ার হতে পারে না। যেখানে আমার দেশের একজন ক্রিকেটার হচ্ছে নিরাপত্তা পায় না, সেখানে আমাদের দেশের 11 জন ক্রিকেটার কিভাবে নিরাপত্তা পাবে, সেই জিনিসটা মনে হয় আইসিসি ভাবে নাই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অভিনন্দন স্কটল্যান্ডকে যারা টি20 ওয়ার্ল্ড কাপে যুক্ত হয়েছে, যাদের কোনো যোগ্যতা ছিল না, তাদেরকে যোগ্যতা করে আইসিসি ঢুকিয়ে দিয়েছে। সো অভিনন্দন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।